Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ পাঠ করব। আপনাদের কাছে অনুরোধ, এইরকম একটা ভালো শাস্ত্র অমৃতের খনি থেকে নিজেকে বঞ্চিত করবেন না। sudhavando যেন অমৃতের ভাণ্ডার আছে এই রামায়ণে। তাই আসুন আমরা অমৃত পাঠ করি এবং পান করার চেষ্টা করি। আজকে শুনে নেব রামচন্দ্রকে অযোধ্যায় থেকে বনবাসে পাঠানো হয়েছে কৈকেয়ী ও কুজির ষড়যন্ত্রে। তাই ভরত যখন জানতে পারলেন ভরতকে রাজা করা হবে, তখন ভরত রাজপদ নিতে অস্বীকার করে শ্রীরামচন্দ্রকে বন থেকে ফিরিয়ে আনার জন্য মনস্থির করলেন। তাই আমরা আসুন শুনে নিই পরের অংশ। আর আপনাদের কাছে অনুরোধ, যারা নতুন তারা অবশ্যই কমেন্টে একবার লিখুন জয় শ্রীরাম। ভরত বলেন পাত্র না বলিবে আর, জ্যেষ্ঠ সত্ত্বে কনিষ্ঠের নাহি অধিকার। রাজা হইয়া আমি যদি বসি রাজপাটে, মায়ের যতক দোষ আমাতে সে ঘটে। রাজ্যের উচিত রাজা রামচন্দ্র ভাই, রামেরে করিব রাজা চলো তথা যাই। যত অভিষেক দ্রব্য লহ রাজ্য খণ্ড, তথা গিয়া রামেরে অর্পিব ছত্রদণ্ড। রামের রাজা করিয়া পাঠাই নিজ দেশে, রামের বদলে আমি যাই বনবাসে। সমান করাহ যত উচ্চ নিচ বাট, সুখে পথে যাই যেন ঘোড়া হাতি টাট। ভরত বলেন সবে হাত করি জোড়া, ভরতের আজ্ঞায় সকলে পড়ে তারা। তোমার যতেক যশ ঘুষিবে সংসারে, কৈকেয়ীর অপযশ ভারত ভিতরে। ভালো মন্দ সকলই হেথাই বিদ্যমান, মায়ের হইল নিন্দা পুত্রেরও বাখান। ভরত বলেন আর তোমরা না বলো, হাতি ঘোড়া কটক সমেত সবে চলো। হাতি ঘোড়া রথ চলে সাজয়ে সারথি, ভরত আনিতে রামে যাই শীঘ্র গতি। দাস দাসী চলিল রাজার যত নারী, ছোট বড় সকল চলিল অন্তপুরী। শ্রীরামে আনিতে যাই সকল কটক, বালবৃদ্ধ কেহ কার না মানে আটক। অনন্ত সামন্ত চলে বৃদ্ধ সেনাপতি, ভরতের সাথে চলে বহু রথ রথী। কৌশল্যা সুমিত্রা যান উভয় সতিনী, আর সবে চলিল রাজার যত রানী। বশিষ্ঠাদি করিয়া যতেক মুনিগণ, রাজ্য শুদ্ধ চলিল সকল পুরীজন। কৈকেয়ী না যান মাত্র ভরতের ডরে, কুটিলা কুজির সহ রহিলেন ঘরে। কতদূর গিয়া পথে হইল দেয়ান, বলিলেন বশিষ্ঠ ভরত বিদ্যমান। যত্ন করি বিধাতা আপনি যদি আসে, রামেরে আনিতে তবু না পারিবে দেশে। রামেরে আনিতে কেন করিলা উদ্যোগ, না পারিবে আনিতে কেবল দুঃখ ভোগ। পিতৃসত্য পালিতে গেলেন Ram বন, পিতা দিল রাজ্য তুমি ছাড়ো কি কারণ? ভরত বলেন মুনি তুমি পুরোহিত, পুরোহিত হয়ে কেন বলো অহিত? তোমার চরণে মম শত নমস্কার, হেন অমঙ্গল বাক্য না কহিও আর। রামের চরণ বিনা গতি নাহি আর, রামের আনিয়া আমি দিব রাজ্যভার। প্রবোধিয়া ভরতেরে না পারে রাখিতে, শ্রীরাম সরিয়া যান ভরত তরিতে। আছেন যমুনা পার Ram বনবাসে, ভরত গেলেন তথা শৃঙ্গবের দেশে। পৃথিবী জুড়িয়া ঠাট এক চাপে যায়, গঙ্গা তীরে বসি গুহ করে অভিপ্রায়। কোন রাজা আইসে সমর করিবারে, আপনার ঠাট গুহ এক ঠাঁই করে। চিনিলেক বিলম্বে সে অযোধ্যার ঠাট, আপন কটকে গুহ আগুলিল বাট। গুহ বলে দেখি ভরতের সেনাগণ, শ্রীরামের সহিত করিতে আসে রণ। পড়াইয়া বাকল সে পাঠাইল বনে, রাজ্যখণ্ড নিল তবু ক্ষমা নাহি মনে। সাজরে চণ্ডাল ঠাট চাপে দিয়া চড়া, বিষম সরেতে মুই কাটি হাতি ঘোড়া। সর্বসৈন্য কাটিয়া করিব ভূমিগত, দেশে বাহুরিয়া যেন না যায় ভরত। মারমার বলিয়া দগরে দিল কাটি, হেনকালে গুহ বলে ভরতেরে ভেটি। শোনরে চণ্ডালগণ ব্যস্ত হও নাই, আসিয়াছে ভরত রামের ছোট ভাই। দধি দুগ্ধ ঘৃত মধু কলসি কলসি, অমৃত সমান ফল আনো রাশি রাশি। নারিকেল গুবা কদলি আম্র আর, দ্রাক্ষা ফল পনস আনহ ভারে ভার। ভালো মৎস্য আনো সবে রহিত চিতল, শিরে বোঝা স্কন্ধে ভার বহরে সকল। যদ্যপি ভরত করে শ্রীরামের রাজা, ভালো মতে কর তবে ভরতেরও পূজা। ভরত আসিয়া থাকে শত্রুভাবে যদি, ভরতের ঠাট কাটি বহাইব নদী। সাত পাঁচ গুহকে ভাবিছে মনে মন, হেনকালে সুমন্ত্র কহেন সুবচন। আইলেন শ্রীরামের লইতে ভরত, বল গুহ শ্রীরাম গেলেন কোন পথ? গুহ বলে হেতা দেখা না পাবে ভরত, শ্রীরাম লক্ষণ সীতা বহু দূরগত। ভরতের তবে গুহ নোয়াইল মাথা, ভেট দিয়া গুহ তারে কহে সব কথা। গুহ বলে ঠাঁট তব বনের ভিতরে, আজ্ঞা করো থাকুক অতিথি ব্যবহারে। ভরত বলেন ঠাঁট আছে অনশন, যাবত রামের সনে নহে দর্শন। যে দেখি গঙ্গার ঢেউ পরিণু প্রমাদে, তুমি যদি পার করো যাই নিরাপদে। গুহ বলে আমার কটক পথ জানে, কটক সহিত আমি যাই তব সনে। তোমার বচনে আমি না পাই প্রতীত, মনে তোল পার করি দেখি বিপরীত। কোন রূপ ধরি এলে ভাই দর্শনে, সাজন কটক দেখি ভয় হয় মনে। ভরত বলেন মন না জানো আমার, রামের চরণ বিনা গতি নাহি আর। রাম বিনা রাজত্ব লইতে অন্য নারে, রাজ্যসহ আইলাম রামের লইবারে। গুহ বলে ধন্যবাদ তোমারে আমার, তব যশ ঘুষিবেক সকল সংসার। তোমা হেন ধন্য ভাই রঘুনাথ মিত্র, রঘুবংশ ধন্য তুমি করিলা পবিত্র।
ভরত বলেন, শোনো চণ্ডালেরও রাজা, কতদিন শ্রীরামেরে করিলে হে পূজা, আমি দুষ্ট হইলাম জননীর দোষে। বল গুহ শ্রীরাম গেলেন কোন দেশে? গুহ বলে, এখানে ছিলেন দুই রাতি, দুই রাতি এক ঠাঁই ছিলাম সংহতি। লক্ষণ রামের ভক্ত সেবে রাত্র দিনে, ধনুস্বর হাতে করি থাকে সর্বক্ষণে। সুমন্ত্রে বিদায় দিয়া চিন্তিলেন মনে, হেতা ভরতের হাত ছাড়াবো কেমনে? হেতা হইতে যাই আমি অন্য কোনো স্থলে, ভরত না দেখা পাবে যেখানে থাকিলে। এই পথে তাহারা গেলেন মহাবনে, গঙ্গা পার করিয়া রাখিনু তিনজনে। গুহস্থানে পাইয়া সকল সমাচার, সেই পথে গমন হইল সবাকার। তাহা হেরি ভরত কতক দূরে গেলে, তিন শয্যা দেখিলেন এক বৃক্ষতলে। তদুপরে শুইতেন Ram বনবাসী, তিন লগ্ন আছে পট কাপড়ের দোষী। কাপড়ের দোষীতে স্খলিত আভরণ, ঝিকিমিকি করে যেন সূর্যেরও কিরণ। তাহা দেখি ভরতে চিনতেন সকাতরে, কেমনে শুইলা প্রভু খড়ের উপরে। কেমনে লক্ষণ ছিল কেমনে জানো কি, চিনিলাম আভরণ করে ঝিকিমিকি। আছাড় খাইয়া পরে ভরত ভূতলে, সুমন্ত্র ধরিয়া তারে লইলে কোলে। ভরত উভয় শোকে হইল অজ্ঞান, ভরতের ক্রন্দনেতে বিদরে পাষাণ। অনেক প্রবোধ বাক্যে উঠেন ভরত, শ্রীরামের শোকে দুঃখ পান বিরত। ঘোড়া হাতি পদাতিক সাতশত রানী, উপবাসে সেইখানে বঞ্চিল রজনী। প্রভাতে ভরত যান মহাকলাহলে, কটক সমেত রহে জাহ্নবীর কূলে। গুহক চণ্ডাল আছে ভরতের সঙ্গে, নৌকা আনি পার করে গঙ্গার তরঙ্গে। বহু কোটি নৌকার গুহক অধিপতি, আনাইয়া তরণী ছাইল ভাগীরথী। তরণী মানুষের গঙ্গা পূর্ণ দুই কূলে, হইল কটক গঙ্গা পার এক তিলে। হইল সমস্ত সৈন্য শীঘ্র নদী পার, তারপর ঘোড়া হাতি কটক অপার। সাজান নৌকায় পার হন যত রানী, পরে পার হইলে সাত অক্ষৌহিণী। গুহ বলে, আমার সেখানে নাহি কার্য, বিদায় করহ আমি যাই নিজ রাজ্য। ফিরিয়া যখন দেশে করিবা গমন, আমারে আপন জ্ঞানে করিবা শরণ। ভরত বলেন, গুহ শ্রীরামের মিত, করিতে তোমার পূজা আমার উচিত। যারে কোলে দিয়াছেন আপনি শ্রীরাম, তাহারে উচিত হয় করিতে প্রণাম। আপনি ভরত তারে দেন আলিঙ্গন, সুগন্ধি চন্দন দেন বহুমূল্য ধন। প্রসাদ পাইয়া গুহ গেল নিজ দেশে, চলিলেন ভরত শ্রীরামের উদ্দেশ্যে। মাধব তীর্থের কাছে আছে যেই পথ, তাহারে দক্ষিণ করি চলিলেন ভরত। হস্তি ঘোড়া প্রভৃতি রাখিয়া সেই স্থানে, অল্প লোকে গেলেন ভরত তপবনে। ভরদ্বাজ মহামুনি আছেন বসিয়া, ভরত জানান তার চরণ বন্দিয়া।
আমি রাজ তনয় ভরত মম নাম, লক্ষণ কনিষ্ঠ মম জ্যেষ্ঠ হন Ram. রামের উদ্দেশ্যে আমি আসিয়াছি বন, কহ মুনি কোথা তার পাব দর্শন। জিজ্ঞাসেন মুনি তারে কেন আগমন, একেশ্বর আসিয়াছ না বুঝি কারণ। কটক সকল তুমি রাখিয়াছ পথে, কোন ডাবে আসিয়াছ না পারি বুঝিতে। ভরত বলেন আমি কপট না জানি, ধ্যান করি মুনি সব জানো আপনি। সর্বশুদ্ধ আইলে আশ্রম হবে ক্লেশ, তে কারণে সৈন্য মম বাহিরে অশেষ। সকল কটক মম সাত অক্ষোহিণী, কোন স্থানে রবে ঠাট ভয় করি মুনি। তোমার পীড়িতে মুনি বড় করি ভয়, অন্য সব বাহিরে আছো এ মহাশয়। রাজ্য শুদ্ধ আসিয়াছে অযোধ্যা নগরী, রামের লইয়া যাব এই বাঞ্ছা করি। অতিশয় শ্রান্ত সৈন্য পথ পরিশ্রমে, কোনখানে রবে ঠাট তোমার আশ্রমে। ভরতের কথা শুনি আজ্ঞা দেয় মুনি, আপন ইচ্ছায় আনো যত অক্ষৌহিণী। দিব্যপুরী দিব্য আমি দিব্য দিব বাসা, অতিথি সবার আমি পুরাইব আশা। ভরত বলেন দেখি খান কত ঘর, কেমনে রহিবে ঠাট কটক বিস্তর। ভরতের কথাতে কহেন হাসি মুনি, প্রয়োজন মতো ঘর পাইবা এখনি। কটক আনিতে যান ভরত আপনি, হেতা চমৎকার করে ভরত বা যেমনি। যজ্ঞশালে গিয়া মুনি ধ্যান করি বৈশে, যখন যাহারে ডাকে তখনই সে আইসে। বিশ্বকর্মা প্রথমত হন আগুয়ান, আশ্রমে অপূর্ব পুরী করিতে নির্মাণ। মুনি বলে বিশ্বকর্মা শুনহ বচন, নির্মাণ করহ যেন মহেন্দ্র ভুবন। অশীতি যোজন করে পুরীর পত্তন, সোনার আবাস ঘর করিল গঠন। সোনার প্রাচীর আর সোনার আওয়ারি, সোনার বান্ধিল ঘাট দিঘি সারি সারি। পুরীর ভেতর কর দিব্য সরোবর, শ্বেতপদ্ম নীলপদ্ম শোভে নিরন্তর। সুবর্ণ পালঙ্ক করে রত্ন সিংহাসন, দেবে কন্যা লয়ে ঠাট করিবে শয়ন। করিল সোনার বাটা সোনার ডাবর, কস্তুরী কুঙ্কুম রাখে গন্ধ মনোহর। যত যত নদী আছে পৃথিবী মণ্ডলে, যোগ বলে মুনি আনাইল সেই স্থলে। সাত শত নদী আর নদ যত ছিল, সেখানে প্রভাস আসি যমুনা আইল। আইল নর্মদা নদী কৃষ্ণা গোদাবরী, আইল ভৈরবী সিন্ধু গোমতী কাবেরী। সরযূ তমসা নদী আর মহানদ, তর্পণে যাহার জলে পায় মোক্ষ পদ। কালিন্দী পুষ্কর নদী আইল গণ্ডকী, শ্বেতগঙ্গা স্বর্গগঙ্গা আইল কৌশিকী। ইক্ষুরস নদী আইল সুগন্ধি সুস্বাদ, মধুরস নদী আইল ঘুচে অবসাদ। দধি দুগ্ধ ঘৃত আদি রহে চারি ভিতে, ঘৃত নদী বহিয়া আইসে শুধু ঘৃতে। সাত শত নদী তথা অতি বেগবতী, আইলেন আশ্রমে আপনি ভাগীরথী। ভরদ্বাজ ঠাকুরের তপস্যা বিশাল, আইলেন সর্বদেব দশ দিকপাল। দেবকন্যা লইয়া আইল পুরন্দরে, যে কন্যা রূপেতে পৃথিবী আলো করে। হেমকূট দেখি যেন সূর্যেরও কিরণ, আচুক অন্যের কাজ ভুলে মুনিগণ। আইলেন কুবের ধনের অধিকারী, সোনার বাসন থালে আলো করে পুরী। সুমেরু পর্বত হইতে আইল পবন, মলয়ের বায়ুতে সবার হরে মন। আইলেন সুধাকর সুধার নিধান, পরম কৌতুকে সবে করে সুধাপান। আইলেক অগ্নি আর জলেরও ঈশ্বর, শনি আদি নবগ্রহ সঙ্গে দিবাকর। মরুদ্গণ বসুগণ যে বা যথা রয়, আইল সকল দেব মুনির আলয়। তম্বুরু নারদ আদি স্বর্গেরও গায়ক, আইল নর্তকী কত কত বা নর্তক। দেবতুল্য হইল যে ইন্দ্রের নগরী, ভরদ্বাজ আশ্রম হইল স্বর্গপুরী। হেনকালে সৈন্যসহ ভরত আইসে, এতে করিল মুনি চক্ষুর নিমেষে। নিরখিয়া ভরতের লাগিল বিস্ময়, তখন মন্ত্রণা করে স্বর্গে দেবচয়। রামদেশে গেলে নাহি মরিবে রাবণ, সাধুলোক সকলের নিতান্ত মরণ। যেরূপে না যান Ram অযোধ্যা ভুবন, তেমন করহ যুক্তি মরুক রাবণ। দেবগণ মুনিগণ করেন মন্ত্রণা, ভুবন মণ্ডল ঘরে রহে সর্বজনা। যার যোগ্য যে আবাস পাই সেই জন, যেদিকে যে চাহে তার রহে তাহে মন। মাখিয়া সুগন্ধি তৈল স্নান করিবারে, কেহ যায় নদীতে কেহ বা সরোবরে। কোন পুরুষেতে গঙ্গা যেজন না দেখে, করে স্নান তর্পণ সে পরম কৌতুকে। হস্তি ঘোড়া কটকে চলিল সুবিস্তর, জলকেলি করে সবেই গিয়া সরোবর। ভরদ্বাজ মুনির কি অপূর্ব প্রভাব, কত নদী আশ্রমে আপনি আবির্ভাব। স্নান করি পরে সবে বিচিত্র বসন, সর্বাঙ্গে লেপিয়া দিল সুগন্ধ চন্দন। বহুবিধ পরিচ্ছদ পরে সৈন্যগণ, যার যাতে বাসনা পড়িল আভরণ। সবার সমান বেশ সমান আভূষণ, কেবা প্রভু কেবা দাস নাহি নিরূপণ। ভোজনে বসিল সৈন্য অতি পরিপাটি, স্বর্ণপীঠ স্বর্ণথাল স্বর্ণময় বাটি। স্বর্ণের ডাবরার স্বর্ণময় ঝাড়ি, স্বর্ণময় ঘরেতে বসিল সারি সারি। দেবকন্যা অন্ন দেয় সৈন্যগণ খাই, কে পরিবেশন করে জানিতে না পাই। নির্মূল কোমল অন্ন যেন জুথি ফুল, খাইল ব্যঞ্জন কিন্তু মনে হইল ভুল। নানাবিধ মিষ্টান্ন খাইল নানা রস, চর্বচুষ্য লেজ্জ পেয় সুগন্ধি সুস্বাদ। যত পাই তত খাই নাহি অবসাদ। কণ্ঠাবধি পূর্ণ হইল পেট পাছে ফাটে, আচমন করি ঠাট কষ্টে ওঠে খাটে। খাটে গিয়া প্রিয়ালে রে করিল শয়ন, দেবীরা আসিয়া করে শরীর মর্দন। মন্দ মন্দ গন্ধর্বহ বহে সুললিত, কোকিল পঞ্চম স্বরে গায় কুহুগীত। মধুকর মধু করি ঝঙ্কারে কানন, অপসরীরা নৃত্য করে মাতিয়া মদন।
অনন্ত সামন্ত সৈন্য লইয়া রমণী, পরম আনন্দে বঞ্চে বসন্ত রজনী। সবে বলে দেশে যাই হেন সাধ নাই, অনায়াসে স্বর্গ মোরা পাইনু হেতাই। এত সুখ এ সংসারে কেহ নাহি করে, যে যায় যে যাউক আমি না যাইব ঘরে। এত সুখ ঠাট করে ভরত না জানে, রামের চরণ বিনা অন্য নাহি জ্ঞানে। এতে করেন মুনি ভরত কারণ, ভরত ভাবেন মাত্র রামেরও চরণ। প্রভাতে ভরত গিয়া মুনিরে জিজ্ঞাসে, ছিলাম পরম সুখে আপনার নিবাসে। কহ মুনি কোথা গেলে পাইব শ্রীরাম, উপদেশ কহিয়া পুরাও মনস্কাম। মুনি বলে জানিলাম ভরত তোমারে, তব তুল্য ভক্ত আমি না দেখি সংসারে। বর মাগো ভরত আমি হে ভরদ্বাজ, যারে যেই বর দিই সিদ্ধ হয় কাজ। ভরত বলেন মুনি অন্যে নাহি মন, বরদেহ শ্রীরামের পাই দর্শন। মুনি বলেন শ্রীরামের জানি সবিশেষ, দেখা পাবে কিন্তু রাম না যাবেন দেশ। চিত্রকূট পর্বতে আছেন রঘুবীর, তথা গেলে দেখা হবে এই যেন স্থির। অন্য অন্য মুনিগণ দিল তাহে সাই, ভরতের সৈন্যগণ চিত্রকূটে যায়। দশ দিক হইল ধুলায় অন্ধকার, হইল ভরত সৈন্য যমুনার পার। রামের সন্ধান পেয়ে প্রফুল্ল কটক, বায়ুবেগে চলে সবে না মানে আটক। যত হয় চিত্রকূট পর্বত নিকট, তত তথাকার লোক ভাবয়ে বিকট। চিত্রকূট পর্বত নিবাসী মুনিগণ, শ্রীরামের সহবাসে সদা হৃষ্টমন। সৈন্য কোলাহল শুনি সভয় অন্তরে, রক্ষা করো রামচন্দ্র বলে উচ্চৈস্বরে। হেনকালে ভরত শত্রুঘ্ন উপনীত, সবার তপস্বী বেশ অযোধ্যা সহিত। শ্রীরাম লক্ষ্মণ আর জনকের বালা, বসতি করেন নির্মাইয়া পর্ণশালা। তার দ্বারে বসিয়া আছেন রঘুবীর, জানকী তাহার মধ্যে লক্ষ্মণ বাহির। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্তই পাঠ করলাম। পরের দিন পরের অংশ নিয়ে আলোচনা করব। আপনারা একবার কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম।